ফাইনালি আমরা চলে আসলাম শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে।
দেখো গাইস, আমি ফাইনালি চলে এসেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। তখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় বিকেল চারটে। কিছুক্ষণ লাইন দিয়ে ফাইনালি পৌঁছায় গেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। তো খুব সুন্দর হয়েছে ডেকোরেশনটা, আর মাকেও খুব সুন্দর লাগছে। তো তোমরা দেখতেই পাচ্ছ ভিড় ভাড়ের মধ্যে আমি ফাইনালি মাকে দর্শন করে ফেলেছি। আর প্রচণ্ড লোক, ওই দেখো মাকে দেখা, তোমরা দেখতেই পাচ্ছ কি ভিড় কি ভিড়, মানে ভিড় হয়েছে তো কি হয়েছে, ফাইনালি আমি মার কাছে পৌঁছে গেছি, মাকে দেখে নিয়েছি। তো খুব সুন্দর হয়েছে। ওই দেখো মার মুখটা তো দেখে খুব সুন্দর লাগছে আমার। তো আগের বারও গেছিলাম, আড়াই মানে আড়াই ঘন্টা লাইন দিয়ে দেখেছি। তো এবারও তো শ্রীভূমি স্পোর্টিং ক্লাব আবার যাবো না তো হতেই পারে না, তো চলে গেছিলাম। তো তোমরা যারা যারা যাওনি অবশ্যই তোমরা শ্রীভূমি স্পোর্টিং ক্লাবটা ভিজিট করো, ঠিক আছে? তো আমি তো অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে আমি ঠাকুর দেখেছি, তো তোমরাও দেখো, ঠিক আছে? কিন্তু সত্যি বলো খুবই সুন্দর হয়েছে ঠাকুরটা, খুবই হয়েছে, কিন্তু কিছুক্ষণ লাইন দিতে হবে, ঠিক আছে? তো তোমরা ভাববে যে বিকালবেলা যাবো লাইন দিতে হবে না, সেটা না, বিকালবেলাও মানে তুমি সকালবেলাও যদি যাও অবশ্যই এত লাইন এত লাইন মানে ধারণার বাইরে। সকাল বিকাল বলে নেই, ওখানে লাইন বেশিই থাকে, ভিড় বেশ বেশিই থাকে, ঠিক আছে? তো আমি বিকেল চা মানে চারটের সময় গেছি, তাও এত লাইন, তো ভাবো আরও সন্ধ্যা হলে কী হবে।